হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাবুল পিঙ্কি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। সকালবেলায় আজকে সত্যি বলছি মনটা খুব খারাপ ছিল। আমি জানি না ইউটিউব, ফেসবুক এই জায়গাগুলো মানুষের দুঃখ, মানুষের কষ্ট শেয়ার করার জায়গা কি না, কিন্তু তবুও কেন জানি না আমার আজকে মনে হলো যে আমি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতেই পারি। আমি সত্যিই মনের কথা সবাইকে বলতে পারি না, আমার কষ্ট হয়, আমার ভয় হয়। কারণ একটা কারণেই ভয় হয় যে যারা বন্ধু বলে একদিন হাত বাড়িয়ে দেয় তারাই দেখি পেছন থেকে ছুরিটা মারে। তো ওই জন্য না ভীষণ ভয় হয় যে সব কথা আমি শেয়ার করব, যদি কষ্ট পাই, যদি আবার ওই বন্ধুত্বের কারণে কষ্ট পাই। তার জন্য না সত্যিই আমি নিজেকে গুটিয়ে রাখি, অনেকটা গুটিয়ে রাখি, রেখেছি, আগের মতো আর নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি সব কাজ সেরে রান্নাটা বসিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। আজকে জামাই ষষ্ঠী। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই অনেক আনন্দ করছো, করো, সবাই আনন্দ করো, ভালো থাকো, এটাই আমি চাই। কি জানো তো, আজকে এই প্রথমবার জামাই ষষ্ঠী বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে। সত্যিই খুব কষ্ট হয়, যতবার জামাই ষষ্ঠী, যত কিছুই থাকুক না কেন, ষষ্ঠী আগে আগে আসবেই আসবে, বাড়িতে আসবে। আর ষষ্ঠীর দিন সকালবেলায় মিষ্টি, দই, আম কিনে নিয়ে সেজে গুজে পাঞ্জাবি পরে শ্বশুরবাড়ির জামাই যাবে, এটাই করে এসেছি। আর আজকের দিনটা না মানে কাঁদতে নেই আমি জানি, তাহলে মা ষষ্ঠী দুঃখ পায় না, মা ষষ্ঠী মানে রেগে যান, তবুও না বুকের ভেতরটা ভীষণ কষ্ট হচ্ছে জানো। শুধু ভাবছি যে আর কটা দিন যদি থেকে যেতে পারতো তাহলে কতই না ভালো হতো বলো। বড্ড তাড়া ছিল, হয়তো ভগবান ভালো কিছু বুঝেছে, আমি জানি না। সবাই বলে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। সত্যি কি মঙ্গলের জন্য সব কিছু হয় আমার জানা নেই। আমি এই প্রশ্নের উত্তর খুঁজি কিন্তু পাই না। যাই হোক, এই গাছেদের মাঝে চলে আসি। ওদের কাছে গেলে আমার ভীষণ ভালো লাগে। মনটা না যখন একটু খারাপ হয় আমি ওদের একটু স্পর্শ করি। এটা দেখো পুদিনা গাছ। একবার বাজার থেকে পুদিনা পাতার চাটনি বানাবো বলে আলুর পরোটার সঙ্গে এই পুদিনা গাছগুলো কিনেছিলাম। পুদিনা পাতা নিয়ে ডালগুলো আমি এই টবটাতে লাগিয়ে দিয়েছিলাম। সেখান থেকে দেখতে দেখতে অনেক পুদিনা গাছ হয়ে গেছে। একটা দুটো করে পাতা মাঝে মধ্যে নিয়ে খাই, ভালো লাগে। জলের মধ্যে ভিজিয়ে রাখি, সেটাও ভালো লাগে। এবং গাছগুলো না মানে আরও অনেক ছড়িয়ে গেছে, অনেকগুলো হয়েছে। এই জন্য আমি ওদের একটু টাচ করে দেখছিলাম।
তো মনের একটা কষ্ট, আমি একটা জিনিস বুঝতে পারি না যে সত্যি ভগবান যে মানুষগুলো ভালো তাদের সঙ্গে কেন খারাপ করে, এটা আমি জানি না। আমার আশেপাশে অনেক বাড়ি আছে যেখানে আজকে অনেক হই হুল্লোড়, আনন্দ উৎসব হচ্ছে। হ্যাঁ, তাদের দেখে আমার কষ্ট হচ্ছে না, আমার খুবই আনন্দ লাগছে। কিন্তু কি জানো তো, আমার শুধু মনে হচ্ছে যে হ্যাঁ, এখনই হয়তো আসবে, এসে হয়তো বলবে পিঙ্কি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে। কিন্তু না, সারাটা দিন গড়িয়ে গেছে, একা একাই আছি। শুধু ভাবছি যে কেন এমন হলো, কোনো উত্তর পাই না, উত্তর খুঁজতেও যাই না। কেন বলো তো যাই না? ওই যে বললাম, সবাই বলে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, জানি না কোন মঙ্গল লুকিয়ে আছে। আজকে এই বাড়িটাকে ভীষণ পরপর মনে হয়, মনে হয় যেন মানে যার জন্য থাকা সেই মানুষটাই নেই, যে হাতে করে বাড়িটা বানিয়েছে, যে নিজের স্বপ্ন দিয়ে করেছে সব কিছু, কোথায় কোনটা লাগালে ভালো হয়, কিভাবে করলে ভালো হয়, সব কিছু নিজের স্বপ্ন দিয়ে সে বপন করেছে যে বাড়িটা, সেই বাড়িটা বড্ড ফাঁকা লাগে। কিন্তু কি করব বলো, তবুও তো এখানেই থাকতে হবে, কিছু তো করার নেই। কারণ কোথায় আর যাব, যাওয়ার তো কোথাও জায়গা নেই। তাই ভাবি, ঠাকুর আর যে কটা দিন থাকবো তুমি আমাকে একটু শক্তি দিও, মানসিক শক্তি দিও, যেন এই মানসিক শক্তি নিয়েই আগামী দিনগুলো চলতে পারি। আর তোমার দেওয়া যে উপহার, সেই উপহারটাকে আমি খুব যত্ন করে রেখেছি, খুব যত্ন করে রাখবো। তার উপর দিয়ে কোনো ঝড়ঝাপটা তুমি আসতে দিও না, এটাই আমি বলি ভগবানের কাছে সব সময়। আমি যা করতাম সব কিছুতেই যেন ওর একটা ভালো লাগা থাকতো। আমি গাছ লাগাতাম, সেগুলোকেও প্রচণ্ড পছন্দ করতো। এমনও দিন হয়েছে যে জানো তো, আমরা সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি আর দেখছে গাছ, চলো নিয়ে যাই। তো এইসব ভাবতে ভাবতে ঘরে আর থাকতে পারলাম না, চলে এলাম একটু ছাদে। ছাদে এসে চারিদিকটা দেখছি, শুধু ভাবছি এই দিনগুলো আর কখনো ফিরে আসবে না। আমরা সবাই কত অভিমান করি, কত মান করি, কত রাগ করি, কত ঝগড়া করি, কিন্তু এগুলো করা উচিত নয়, জানো তো, সত্যি করা উচিত নয়। কারণ কেউ জানে না আমরা কতদিনের অতিথি। আজকে আমরা আছি, কালকের সকালটা দেখব কি না আমরা কেউ জানি না।
তাই যেইটুকু সময় পাচ্ছি মন ভরে যেন উপভোগ করতে পারি। তাই যেটুকু সময় আমরা একে অন্যের হয়ে থাকতে পারি, এটাই যেন করা উচিত। সব অভিমান, শত রাগ, সব কিছু জানো তো পিছনে ফেলে একদিন চলে যেতে হবে। এমন এক জায়গায় চলে যাবে সেই প্রিয় মানুষটা, যে মানুষটাকে তুমি দেখতে চাইলেও দেখতে পাবে না, তার সঙ্গে কথা বলতে ইচ্ছে হলেও তুমি কথা বলতে পারবে না। সত্যি মানে কি অদ্ভুত না? কত রাগ, কত অভিমান, কত ঝগড়া, কত কিছু, সব কিছু শেষ হয়ে যায় একটা, মানে কি বলবো, এটাই আমার মনে হয় যে সব কিছুই মানে অবাস্তব, শুধুমাত্র মানুষের না থাকাটাই হলো বাস্তব, এটাই মনে হয়। তো যাই হোক, ছাদটায় আসলে আমার একটু ভালো লাগে, চারিদিকে একটু দেখি, ওই জন্য ছাদে চলে এসেছি সময় কাটাতে। আর কটা জামা কাপড়ও ছিল, সেগুলোও একবারে তুলে নিয়ে চলে যাব নিচে, ওর জন্যই ছাদে এলাম। চারিদিকটা দেখো কত সবুজ। তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে ভাবি যে সব কথা শেয়ার করব, মনের কথা, অনেক কথা, নিজের খারাপ থাকা, ভালো থাকা, আমার লাভ স্টোরি সব শেয়ার করব। কিন্তু জানো তো, কোথাও না কোথাও যেন মনটা হারিয়ে যায়। আমি বুঝতে পারি না যে কিভাবে শেয়ার করব বা সত্যি বলাটা ঠিক হবে কি না আমি জানি না। আকাশটা দেখো কি সুন্দর, মনে হচ্ছে যেন কোথাও একটা কথা বলছে আকাশটা। এইভাবে আকাশ দেখে তারপর নিচে চলে এলাম। আমার ব্লগ তোমাদের যদি ভালো লাগে, আমি জানি না কে কোথা থেকে দেখছো, তাহলে আমাকে প্লিজ একটু কমেন্ট করো। সবাই আমার পাশে থেকো। Thank you so.